বৈদ্যুতিক আগুনে পুড়েছে একে একে তিনটি বসতঘর, আর এতে মাথা গোঁজার ঠাঁইটুকু হারায় তিন পরিবার। 6 নভেম্বর বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সৈয়দপুর ইউনিয়নের মাতাব্বর বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রথমে একটি ঘরে আগুন লাগে, পরে এই আগুন ছড়িয়ে পড়ে ছাই করে দেয় আরও দুটি ঘর। তথ্যসূত্র বলছে, আগুনে তিন পরিবারের নগদ টাকা ও সোনাদানা সব পুড়ে গেছে। সব মিলিয়ে প্রায় 23 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সীতাকুণ্ড ফায়ার সার্ভিস স্টেশনের কর্মকর্তা বেলাল হোসেন বলেন, ফায়ার সার্ভিসের টিম ঘটনাস্থলে যাওয়ার আগে স্থানীয়রা অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে আসে আগুন। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।